Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আমরা যে ক্লাস শুরু করেছি আজ তার পরবর্তী সেট নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখে নেওয়া যাক এই সেটে কী কী কোয়েশ্চেন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো তাহলে আজকে সেটটি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল কোনটি? সোপারা, কালিকট, তাম্রলিপ্ত, কোচিন। উত্তর কী হবে? উত্তর হবে সোপারা। পরবর্তী প্রশ্ন, বাবরনামার লেখক ছিলেন আবুল ফজল, ফিরদৌসী, আফিফ, বাবর। উত্তর কী হবে? উত্তর হবে বাবর নিজেই ছিলেন বাবরনামার লেখক। পরবর্তী প্রশ্ন, দ্বীন-ই ইলাহি কে প্রবর্তন করেন? ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুগলক, কবির, আকবর। উত্তর কী হবে? উত্তর হবে আকবর। আকবর দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেছিলেন। চার নম্বর প্রশ্ন, লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ। উত্তর কী হবে? উত্তর হবে বখতিয়ার খলজি। পরবর্তী প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? হুসেন শাহ, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, নসরত শাহ, ইলিয়াস শাহ। উত্তর কী হবে? উত্তর হবে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। ছ নম্বর প্রশ্ন, কোন অঞ্চল দখলের জন্য বাহমনি রাজ্য এবং বিজয়নগর সাম্রাজ্য প্রায়ই সংঘর্ষে লিপ্ত হয়েছিল? মাদুরাই, বরঙ্গল, মালাবার, রায়চুর দোয়াব। উত্তর কী হবে? উত্তর হবে রায়চুর দোয়াব। এই অঞ্চল দখলের জন্য বাহমনি রাজ্য এবং বিজয়নগর সাম্রাজ্য প্রায়ই সংঘর্ষে লিপ্ত ছিল। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? আকবর, মোহাম্মদ বিন তুগলক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি। উত্তর কী হবে? উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ইবন বতুতা ভারতে এসেছিলেন। আট নম্বর প্রশ্ন, দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক, বলবন, ফিরোজ শাহ তুগলক। উত্তর কী হবে? উত্তর হবে ফিরোজ শাহ তুগলক কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন। ন নম্বর প্রশ্ন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুগলক। উত্তর কী হবে? উত্তর হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন। দশ নম্বর প্রশ্ন, গ্লোবিউল এবং নিউকুলে দেখা যায় ওইডোগোনিয়াম, রাইজোপাস, ক্যালামিটিস, চারা। উত্তর কী হবে? এই যে গ্লোবিউল এবং নিউকুলে দেখা যায় চারা গাছে বা চারা উদ্ভিদে। পরবর্তী প্রশ্ন, কার্সিনোমা হলো একটি কর্কট রোগ যার উৎপত্তিস্থল epithelium tissue, connective tissue, muscular tissue, nerve tissue. উত্তর কী হবে? উত্তর হবে এপিথেলিয়াম টিস্যু।
বারো নম্বর প্রশ্ন, একটি পেশি যেটা সচেতনভাবে নিয়ন্ত্রিত হয় সেটি কি? Steroid voluntary, steroid involuntary, non steroid voluntary, non steroid involuntary. উত্তর কি হবে? এই যে একটি পেশি যেটা সচেতনভাবে নিয়ন্ত্রিত হয় সেটি হলো স্টিরয়েড ভলান্টারি বা ঐচ্ছিক পেশি। তেরো নম্বর প্রশ্ন, নিম্নোক্ত দিল্লি সুলতানের মধ্যে কে দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হতে এবং বিশ্ববিজয় করতে চেয়েছিলেন? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুগলক, এদের কেউই নন। উত্তর কী হবে? উত্তর হবে আলাউদ্দিন খলজি। তিনি দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হতে এবং বিশ্ববিজয় করতে চেয়েছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, সুলতানি আমলে ইকতা বলতে বোঝাতো এক প্রকার অভিবাদন, একজন গুরুত্বপূর্ণ কর্মচারী, কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলের ভূমি রাজস্ব প্রদান, ওপরের কোনোটিই নয়। উত্তর কী হবে? উত্তর হবে কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলের ভূমি রাজস্ব প্রদান। পনেরো নম্বর প্রশ্ন, ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কি ছিল? বসবাসের জন্য সুরম্য অট্টালিকা, সকল ধর্ম সম্বন্ধে আলোচনার জন্য গৃহ, খাবার, ওপরের কোনোটিই নয়। উত্তর কী হবে? উত্তর হবে সকল ধর্ম সম্বন্ধে আলোচনার জন্য গৃহ। ষোলো নম্বর প্রশ্ন, আকবরের রাজত্বকালে কোন রাজকর্মচারীকে বক্সি বলা হতো? শহরের শাসন ব্যবস্থার ভারপ্রাপ্ত কর্মচারীকে, সামরিক সংগঠনের ভারপ্রাপ্ত কর্মচারীকে, একজন শাসনতান্ত্রিক কার্যনির্বাহী কর্মচারীকে, এদের কাউকেই নয়। উত্তর কী হবে? সামরিক সংগঠনের ভারপ্রাপ্ত কর্মচারীকে। পরবর্তী প্রশ্ন, গ্রাব হলো একটি লার্ভা, কিসে দেখা যায়? কার জীবন চক্রে দেখা যায়? কীটপতঙ্গ, ক্রাস্টাসিয়া, বিটেল, স্পঞ্জেস। উত্তর কী হবে? উত্তর হবে বিটেল। এই যে গোবরে পোকা, বিটেল বা গোবরে পোকা, তার জীবনচক্রে এই গ্রাব দেখা যায়। আঠারো নম্বর প্রশ্ন, জেরোফাইটিক ভেজিটেশনের বৈশিষ্ট্যগুলি দেখা যায় ছোটনাগপুর মালভূমি, খাসি পাহাড়, পূর্বঘাট পর্বত, কচ্ছের রণ। উত্তর কী হবে? উত্তর হবে কচ্ছের রণে এই জেরোফাইটিক ভেজিটেশন বা জেরোফাইট উদ্ভিদের যে বৈশিষ্ট্য সেগুলি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, স্পিনরল ফাইবার তৈরি হয় কোথা থেকে? ফ্লাগেলিন, টিউবুলিন, সেলুলোজ, চিতিন। উত্তর কী হবে? উত্তর হবে টিউবুলিন। কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের কিছু অংশ দখল করে তার পূর্বপুরুষদের নামে সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন? হুমায়ুন, শের শাহ, বাবর, এদের কেউই নন। উত্তর কী হবে? উত্তর হবে বাবর। পরবর্তী প্রশ্ন, নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? উত্তর কী হবে? উত্তর হবে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর কী হবে? উত্তর হবে ষোলোশো চুয়াত্তর সালে শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? উত্তর কী হবে? চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন বারোশো একুশ খ্রিস্টাব্দে। চব্বিশ নম্বর প্রশ্ন, আদি গ্রন্থ কি? শিখদের একটি ধর্মীয় পুস্তক, মানুষের ব্যবহারের মৌলিক বিধি সমন্বিত একটি পুস্তক, মধ্যযুগের ভারতের শাসকদের জন্য একটি পুস্তক, ওপরের কোনোটিই নয়। উত্তর কী হবে? আদি গ্রন্থ হলো শিখদের একটি ধর্মীয় পুস্তক। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে জেলাভিত্তিক সবুজ বিপ্লব সংগঠিত করে আইএডিপি নিবিড় কৃষি জেলা কর্মসূচি, আইএএপি নিবিড় কৃষি অঞ্চল কর্মসূচি, আইএডিপি এবং I double AP কোনোটিই নয়। উত্তর কী হবে? উত্তর হবে আইএডিপি নিবিড় কৃষি জেলা কর্মসূচি। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি? Harrod Domar model, Solow model, Mahalanobis model, Mahatma গান্ধীর দৃষ্টির দ্বারা। উত্তর কী হবে? উত্তর হবে মহলানবিশ মডেল। পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থনৈতিক সংস্কার প্রবর্তিত হয় কত সালে? উত্তর কী হবে? ভারতের অর্থনৈতিক সংস্কার প্রবর্তিত হয় উনিশশো একানব্বই সালে। আঠাশ নম্বর প্রশ্ন, বিশ্ব উন্নয়ন প্রতিবেদন প্রকাশিত হয় কোন সংস্থার দ্বারা? ইউএনও, এডিবি, বিশ্ব ব্যাংক, ডাব্লিউটিও। উত্তর কী হবে? উত্তর হবে বিশ্ব ব্যাংক। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম মানব উন্নয়ন সূচকের প্রবর্তন করা হয়েছিল? উত্তর কী হবে? উত্তর হবে উনিশশো নব্বই সালে প্রথম মানব উন্নয়ন সূচকের প্রবর্তন করা হয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন, কাউন্সিল অফ বারভাইস কে সংগঠিত করেন? নানা ফড়নবিশ, মাধবরাও নারায়ণ, দ্বিতীয় বাজিরাও, মহাদজি সিন্ধিয়া। উত্তর কী হবে? উত্তর হবে নানা ফড়নবিশ। পরবর্তী প্রশ্ন, যে মারাঠা নেতা মারাঠাদিগের সামনে হিন্দু সাম্রাজ্য প্রতীক ও আদর্শ তুলে ধরেছিলেন তার নাম কি? শিবাজি, বালাজি বিশ্বনাথ, প্রথম বাজিরাও, দ্বিতীয় বাজিরাও। উত্তর কী হবে? উত্তর হবে শিবাজি। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন। উত্তর কী হবে? উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন বছর দ্বিতীয় পানিপথের যুদ্ধ ঘটেছিল? ষোলোশো পাঁচ, সতেরোশো সাত, সতেরোশো সাতান্ন, পনেরোশো ছাপ্পান্ন। উত্তর কী হবে? উত্তর হবে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবর এবং হিমুর মধ্যে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জাহাঙ্গীরের সৌধ কোথায় অবস্থিত? আগ্রা, দিল্লি, লাহোর, শ্রীনগর। উত্তর কী হবে? উত্তর হবে লাহোর। পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট শাহজাহান মারা যান কত সালে? উত্তর কী হবে? উত্তর হবে ষোলোশো ছেষট্টি সালে মুঘল সম্রাট শাহজাহান মারা গিয়েছিলেন। ছত্রিশ নম্বর প্রশ্ন, সুফিবাদ ভারতে প্রবেশ করে একাদশ শতকে, চতুর্দশ শতকে, দ্বাদশ শতকে, ত্রয়োদশ শতকে। উত্তর কী হবে? উত্তর হবে দ্বাদশ শতকে।
পরবর্তী প্রশ্ন, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নিম্নলিখিত মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়। কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? উত্তর কী হবে? উত্তর হবে স্যাটেলাইট ইমেজারি মানচিত্রের সাহায্যে। আটত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর দ্বারা, এটি কোনটির ফলে? আরব সাগরীয় শাখার ফলে, বঙ্গোপসাগরীয় শাখার ফলে, প্রত্যাগমনকারী মৌসুমি বায়ুর দ্বারা, পশ্চিমী ঝঞ্ঝার ফলে। উত্তর কী হবে? উত্তর হবে বঙ্গোপসাগরীয় শাখার ফলে। পরবর্তী প্রশ্ন, আঁধি নামক ঝড় নিম্নলিখিত স্থানে ঘটে। পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, আসাম, কোনোটিই নয়। উত্তর কী হবে? উত্তর হবে পাঞ্জাব। চল্লিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কখন ভারতে প্রবাহিত হয়? জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ থেকে মধ্য জুন, মধ্য জুন থেকে সেপ্টেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর। উত্তর কী হবে? উত্তর হবে মধ্য জুন থেকে সেপ্টেম্বর। একচল্লিশ নম্বর প্রশ্ন, শীতকালে বৃষ্টিপাতের কারণ? নরওয়েস্টার, পশ্চিমী ঝঞ্ঝা, শীতল তরঙ্গ, আরব সাগরীয় নিম্নচাপ। উত্তর কী হবে? উত্তর হবে পশ্চিমী ঝঞ্ঝা। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের বৃষ্টিপাত বন্টনের প্রধান বৈশিষ্ট্য কোনটি? অপ্রতুলতা, প্রতুলতা, আঞ্চলিকতা, কোনোটিই নয়। উত্তর কী হবে? উত্তর হবে আঞ্চলিকতা। পরবর্তী প্রশ্ন, এলনিনো হলো ঘূর্ণপাত, উষ্ণ সমুদ্রবায়ু, পশ্চিমী ঝঞ্ঝা, বিশ্ববায়ু। উত্তর কী হবে? উত্তর হবে উষ্ণ সমুদ্র বায়ু। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? Carbon monoxide, carbon dioxide, chlorofluorocarbon, mercuric oxide. উত্তর কী হবে? উত্তর হবে ক্লোরোফ্লুরোকার্বন। পরবর্তী প্রশ্ন, ট্রোপোপজ হলো ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী অঞ্চল, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ওপর প্রাকৃতিক আচ্ছাদন। এ ও বি উভয়ই সঠিক, এ বা বি মধ্যে কোনোটিই সঠিক নয়। উত্তর কী হবে? ট্রোপোপজ হলো ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী অঞ্চল। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, প্লেট টেকটনিক তত্ত্ব ব্যাখ্যা করে পর্বতের সৃষ্টি, সমুদ্রবক্ষের প্রসারণ, ভূমিকম্পের উৎস, ওপরের সবকটি। উত্তর কী হবে? উত্তর হবে ওপরের সবকটি। পরবর্তী প্রশ্ন, যদি পৃথিবীতে কোনো বায়ুমণ্ডল না থাকতো তবে এর অবস্থা হতো হালকা গরম, হালকা ঠান্ডা, খুব গরম, খুব ঠান্ডা। উত্তর কী হবে? উত্তর হবে খুব ঠান্ডা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মির বিকিরণের রক্ষক হিসাবে কাজ করে? Troposphere, thermosphere, stratosphere, mesosphere. উত্তর কী হবে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। পরবর্তী প্রশ্ন, বনসৃজন প্রতিরোধ করে মৃত্তিকা ক্ষয়, দূষণ, খাদ্য, ওপরের সব কয়টি। উত্তর কী হবে? উত্তর হবে ওপরের সব কটি। আজকের সেটের শেষ প্রশ্ন, নির্বাচন কমিশনের এসআইআর এর পূর্ণ রূপ কি? Special intelligence report, special information record, special intensive revision, special information registry. এই উত্তরটি তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।